হুজুর, ড্রাইভারের ফোন দেব?
দাঁড়া দেখি, এখন তো বিদায় দিল না। বয়, তুই খাইছিস?
জি।
তাই গাড়িতে যাই বয়, আমি আসতে আসি, যা।
জি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই আমরা ভালোই কালেকশন করছেন হুজুর।
আলহামদুলিল্লাহ,
এই মানে নগদ আমাদের কালেকশন হয়েছে প্রায় 2.5 লক্ষের উপরে, সব মিলিয়ে 4 লক্ষ টাকার উপর আমরা টাকা পাইছি আলহামদুলিল্লাহ হুজুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো কালেকশন করছেন আপনি, মানে খানা টানা সব ঠিক মতো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ।
বাস বাস, কোনো সমস্যা হয় না তো কেন?
আমি বলছি কি, আমি তো আরেক জায়গায় যাব, ওই আপনাকে আশপাশে 20-30 কিলো দূরে আর কি।
হ্যাঁ আচ্ছা,
তা আমার একটু তাড়াতাড়ি সাইডে দিলে আমি একটু ওইখানে যেয়ে মোনাজাত ধরতাম আর কি।
ও আচ্ছা, তো চলে যাবেন আপনি?
হ্যাঁ চলে যাব।
আমাদের তো কালেকশন মাশাআল্লাহ খুব ভালো করছেন আপনি। আচ্ছা তো ঠিক আছে আর কি, নেন নেন নেন,
হ্যাঁ এটা কি
বসেন আপনি, মানে হাদিয়া আর কি আপনার, কারণ আমি এটা একটু হিসাবটা বুঝিয়ে দিয়ে আসি, আপনি দাঁড়ান।
কি দিল? ও খোদা, এ ফরিদ,
জি হুজুর।
ওই ওই আয়োজক কমিটির ডাক দে, ডাক দে, মান ইজ্জত খাইয়ে ফেলাইছে। দৌড় দৌড় দে, তুই তাড়াতাড়ি ডাক দে।
এ কে আছে?
হচ্ছে কি দেখছো কারবারটা?
কি হয়েছে হুজুর?
আপনার কি খুব তাড়া?
তারা না, আপনার প্রোগ্রামে এখন প্রধান বক্তা উঠবে কি তারা না, তাড়াতাড়ি আসেন।
আসার সময় 10টা মোটর সাইকেল দিয়ে শোডাউন দিয়ে লই আসলেন, এখন আমার বয়ান শেষে আপনি আমার চেনে নিন, এমন একটা ব্যবসা।
চেনে নাকি আপনারা যা দেওয়া দিয়ে দিছে, আপনার এখন গেলে তো হয়।
মাহফিলটা আমি বলছিলাম যে ভাই আমার ওইটা মাহফিল আছে, আসার দরকার নেই, একটাই করি।
হুম
আপনি হাতে পায়ে দুইটা তারিখটা রাখলেন,
আচ্ছা,
তো এটা কি হলেন?
তো এটা আপনার জন্য কি খারাপ হয়েছে এটা?
তা আমি আইসি কমিটি দোকানটা,
তা দিনের আপনি কি চাচ্ছেন? আপনি এটা দিনের খেদমত করছেন নি? আপনি ওয়াজ করছেন, নসিহত করছেন, দিনের খেদমত করছেন, আপনি একজন আলেম মানুষ, বুঝিয়েন আপনি দিনের খেদমত করছেন নি আপনি?
আমি ঢাকাইতে আইছি একটা গাড়ি লইয়ে,
তা আপনার বাড়ি তো আর এমিকা না, আপনি ডাকাত আইতেন নাকি আপনি আর হুরবেতে যাবেন না আপনি?
গাড়ি ভাড়াটা দিয়ে 12,000 টাকা, আর আপনি দিলেন 100 টাকা। এ কি আমি লোকাল বাসের ভাড়াও দেন নাই? 100 টাকা দিয়ে আমি কি করবো?
না না, 100 টাকা দিনের খেদমত করতে হলে 100 টাকা আর 1000 টাকা হিসাব করলে হবে না তো।
100 টাকা দিয়ে তো ইন্দুর মারা বিষও খাওয়া যাবে না।
আর ইন্দুর মারার বিষ তো পরে আপনি দিনের খেদমত করবেন, আবার এনে কি ইয়ার কথা আছে নাকি? ওই যে ওই স্টেজে প্রধান বক্তা উঠবো, আপনি আপনার সাথে পরে কথা বলতে আছি, দাঁড়ান।
কেমনটা লাগে মেজাজটা। তুই স্টেজে যা, যাই বল কি যে হুজুরিটা মাহফিলে দান করে দিছে, যা ওই কমিটির হাতে দিবি, বলবি যে হুজুর আপনাদের মাহফিলে দিয়ে দিছে টাকাটা। মানুষের বিবেক কেমন পচা পচছে, একটা কমন সেন্স বলতে কিছু নাই।
আসসালামু আলাইকুম। আপনি কিতে শুরু করছেন? টাকা এটা ফাটাইছেন কেন?
আপনাদের মাহফিলে দিলাম আমি 2.5 লাখ টাকা নগদ উঠছে, আমারটা যে 2.5 লক্ষ 100 টাকা।
2.5 লক্ষ 100 টাকা এটা আপনার দিছে, আপনার এটা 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 আপনার হাদিয়া, আপনি আসছেন, এটা সম্মান আছে আপনার, দিনের খেদমত করতেছেন করেন, এটা সম্মান আছে না? 2.5 লক্ষ 4 লক্ষ টাকা উঠছেন, এটা দিনের খেদমত করে দিয়ে গেছেন আপনি।
আমি আপনি কথায় কথায় খেলে আমার দিনের খেদমত দিনের খেদমত, আপনি মাহফিলের আয়োজন করছেন কি অর্থে? আপনি কি দিনের খেদমত করার জন্য আয়োজন করছেন? তাই কালেকশন হারাইছেন কে? দিনের খেদমত আপনি ফাউ ফাউ মাহফিল করবেন, আপনি কালেকশন করাইছেন কে আমার দিকে?
কালেকশন করেছি যুব সমাজের উন্নয়নের জন্য করাইছি কালেকশন।
যুব সমাজের উন্নয়ন, যুব সমাজের উন্নয়ন করার জন্য ওই বক্তাটাই কে নিয়ে কালেকশন করে যুব সমাজের উন্নয়ন? যুব সমাজ নিজের পায়ে নিজে খারাইতে পারে না? আপনার কি মাদ্রাসা আছে না কি আছে? দিনের কোনো খেদমত আছে? যুব সমাজের উন্নয়নের জন্য উনি মাহফিল করছে এটা, আর আমাকে দিয়ে কালেকশন করে এটা ফাইজলেই পেয়ে গেছে।
এনে যুবকদের জন্য বই কিনা হবে, যুবকদের জন্য।
যুবকদের জন্য বই কিনা, ওকে বাপ মা কি ফকির হয়ে গেছে? ওর বাপ মা বই কিনে দিতে পারে না? আপনি আমার দিয়ে কালেকশন করে বই কিনবেন যুবকদের জন্য, এটা ফাইজলেই পেয়ে গেছে। আমার দিনের খেদমত দিনের খেদমত বয়ান শুরু করে দিয়েছেন। আপনি কিসের খেদমত করতেছেন? আপনি যারা দাপ্পাবাজ বাটপারি শুরু করে দিয়েছেন। দূরেতে মেহমান ডাইকে নিয়ে তাদেরকে অপমান করে 12,000 টাকার গাড়ি দিয়ে আইসি 100 টাকা ধরাই দিতে আসে, আবার ওই 100 টাকা আবার ভিতরে ঢোয়ায়। আপনি আরো তাহলে এসে যান, আমার কমপক্ষে গাড়ি ভাড়াটা দেবেন, তারপর আমি এদিকে একটা সরবো। যান তাড়াতাড়ি, আমার আর একটা মাহফিল ধরতে হইবে। আপনাকে মতো এইসব বাউতাবাজ কমিটির কারণে আজকে বক্তারা, আপনারা তো বক্তাকে খারাপ বানাইছেন, মিয়া আবার কথা কন, তাহলে ইসেন ফালতু লোক জানি কোন জায়গা।
আপনি এত গরম অঙ্কিলে আনতে আসি।
এই সমস্ত কমিটির কারণে অনেক সময় বক্তারা খারাপ হয়। এই যে এত দূরের থেকে একজন মেহমান আনছে, গাড়ি ভাড়া 10-12 হাজার টাকা, আর ধরাই দিছে 100 টাকা, কি মানুষ না খাই মরবে? সবসময় দিনের খেদমত দিনের খেদমত, ওনরা খুব দিনের খেদমত করতে আসে, মাহফিল একটা আয়োজন করে দান, আবার হ্যালো আসসালামু আলাইকুম কয়।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর। হুজুর আপনার রাগ হবেন না, আসলে যুব সমাজের জন্য করছি। না না না, আপনার জন্য 20,000 টাকা আছে হুজুর, এটা আপনি খুশি হয়ে নিছেন তো হুজুর? আমরা আসলে ভুল করে ফেলছি হুজুর, আসলে এটা আমাদেরও ভুল, আমরা হুজুর খেয়াল করতে পারি না হুজুর, আসলে আমরা কষ্ট করে আইছেন, ওই দৌড়াদৌড়ির কারণে ভাবছি দিনের খেদমতের জন্য কইলেছে হুজুর, আর এরকম হবে না ইনশাল্লাহ। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করবো, কোনো মাহফিলে যেন এরকম না হয়, বক্তাদেরকে যেন যথেষ্ট সম্মান করা হয়, আমরা সেটুকু খেয়াল রাখবো হুজুর। হ্যাঁ ঠিক আছে হুজুর, দোয়া করেন। হ্যাঁ
মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর মানুষের সাথে বাটপারি করলে আপনারও বাটপারি ধরা পড়ে যাবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
জি হুজুর, জি হুজুর।
যান, প্রধান বক্তার বিদায় দেওয়ার ব্যবস্থা করেন, যান।
হুজুর রাগ নাই তো আপনার?
না না যান, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই ড্রাইভারের ফোন দে, গাড়ি রেডি করতে কয়, আমার পরে খেপ ধরতে হইবে।